হ্যাঁ হ্যাঁ, সে তো যাব, যাব, ঠিক আছে, হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি।
এখন বলবো নি।
RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে থাকো, স্কিপ করো না, অবশ্যই ভালো। আর যে সকালটা স্টার্ট করলাম চা দিয়ে, আর চা না হলে তো সকালটা শুরুই। আর চায়ের সাথে যদি এরকম টাইপের বিস্কুট হয় না, তাহলে তো জমে যায় পুরো। আর টোস্টটাই দেখবা ভালো লাগে। আর এদিকে তোমার দাদাভাইকে ওটস করে দিয়েছি, ও খেয়ে কাজে চলে যাবে। সে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, ভালো মানে ভয় ভয়ও লাগছে কবে গ্যাসটা ফুরিয়ে যাবে, জ্বালানিটাও নেই, আর একটু তো বুঝে চলতেই হবে, কিছু করার নেই। আর এই কটা জ্বালানি আছে, মানে করতেও পারছি না, এর সাথে জ্বালানি অন্য জ্বালানিগুলো দিয়ে হবে না, তো এর জন্য আর মানে করতেও পারছি না। এদিকে দেখো সোনাই এখনও ঘুমাচ্ছে, আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতন। আর অল্প অল্প হালকা হালকা মানে ইয়ে হচ্ছে, মানে মানে সকালের ভাবটা এসেছে। তোমার দাদাভাই অনেক সকালে কাজে চলে যাবে, এর জন্য মানে তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করে নিয়েছি। মানে রান্না বলতে সেরকম না, যেহেতু তোমার দাদাভাই থাকবে না, এক তরকারি ভাতই করবো, ফালতু করে কী করবো বলো। আর বেটা ছেলে না থাকলে খাওয়া দাওয়াটা সেরকম হয় না। আর সোনাই এদিকে ঘুমাচ্ছে এখন। আর দেখো ঘুমালে বাচ্চাদের কি ভালো লাগে, মানে একটা নিষ্পাপ মনে হয়। আর এদিকে যে উঠবে তখন থেকে একেবারে রই রাবণের যুদ্ধ বেঁধে যাবে, একদম রামায়ণ মহাভারত একাকার হয়ে যাবে। আর এখন ঘুমাচ্ছে বলে কতটা মনে হচ্ছে কি মানে একটা মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে বাড়িতে কেউ নেই, তো এরকমই হয়তো মনে হয় না। আর এদিকে আমি মানে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, কতগুলো জামা কাপড়। তো টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো কিছু বলতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, কিছু বলতে অবশ্যই চাই। সেটা হলো দেখো, বয়স বাড়ার সাথে সাথে আমরা মানে জেদটা হারিয়ে ফেলেছি, আর ধৈর্যটা মানে ধরে নিয়েছি পুরো চিরকালের মতনই। দেখো ধৈর্য না ধরলে এখন কিন্তু এইভাবে সংসার করতে পারতাম না। আগে কিন্তু একটা কাজও করতে পারতাম না, করতে ইচ্ছা করতো না। আর এখন দেখো মানে করতেই হবে এরকম একটা ব্যাপার আছে। তাহলে ধৈর্য ছাড়া কিছুই না। আর ধৈর্য ধরে রাখলেই আস্তে আস্তে সব কিছুই নিশ্চয়ই সম্ভব হয়, নাহলে এই কাজগুলো সম্ভব হতো না। আর আগে ধরো কিছুই করতাম না, মানে টুকটাকি ঘর গোছানো ছাড়া কিছুই করতাম না। এখন দেখো বাচ্চা মানুষ করা থেকে শুরু করে ঘর গোছানো থেকে শুরু করে বাজারঘাট থেকে শুরু করে সোনাইকে পড়াতে দেওয়া, স্কুল থেকে নিয়ে আসা, আরও কত রকমের দায়িত্ব আছে।
সব রকমই ধরো করতে হয়, আর এটা ধৈর্য না থাকলে জন্য। তাই বলে মানুষ যে মারা বলতো যে বয়স বাড়ার সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, তো তাই সত্যিই তাই, বয়স বাড়ার সাথে সাথে সব রকমেরই পরিবর্তন হয়েছে। আর এখন জেদটা ভুলে গিয়ে ধৈর্যটা শিখে গেছি। জেদটা যদি বজায় রাখ রাখতে হতো তাহলে অনেক কিছু হয়তো মানে অপূর্ণতাই থেকে যেত। নিজের জেদ থাকলে পরে অনেক কিছু হয়তো ক্ষতিও হয়ে যেত। হয়তো জেদটা এর জন্যই মানে ভুলে হয়তো সেইভাবে হয়েছে। সত্যি বন্ধুরা, আগে জানো তো আমার মানে এরকম একটা রাগ ছিল, মানে কোনো কিছু না ভাঙলে পর্যন্ত ভালো লাগতো না, মানে কাপ টাপ হলেও হয়তো ভাঙতে হতো, এরকম টাইপের একটা হতো। কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা অনেকটা ঠিক হয়ে গেছে। একেই বলে যে মানে বয়সের সব কিছু ঠিক হয়ে যায়। আর এদিকে এই যে কালকে একটু রিলস করেছিলাম, তাই জামা কাপড়গুলো একটু মানে শাড়ি টাড়িগুলো আছে সেইগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেবো। আর আমাদের তো সংসারে যতই ডেলি লাইফে যাই করি না কেন প্রত্যেক দিন কিন্তু আমাদের এইসব কাজ থাকে। আর আমরা যেহেতু দেখো বাইরে গিয়ে ভিডিও করতে পারি না, তো আমাদের তো গৃহের এইসব। আর যে কাপড় টাপড়গুলো গুছিয়ে নিচ্ছে একবার, সোনাই দেখো একবার এদিকে চলে যাচ্ছে একবার ওদিকে চলে যাচ্ছে। আর তোমার দাদাভাই যেহেতু কাজে চলে গেছে তো কাজ ফাঁকা আছে, এর জন্য ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছে। আর দেখো যেহেতু আমরা মানে হাউস ওয়াইফ, আমাদের তো মানে বাইরে গিয়ে কি কাজ করা দেখাবো তোমাদের, ডেলি লাইফ তো আমাদের এরকমই হবে, আর কিছু করার নেই আমাদের, আমরা বাইরে গিয়ে তো ভিডিও করতেও পারি না। আর তোমরা অবশ্যই আমার এই ভিডিওগুলো যারা মানে দেখো অবশ্যই কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর হচ্ছে যারা এতদিন আমাকে সাপোর্ট করে এসেছো তারা তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো সদস্য যদি আমার এই ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওগুলোর সাথে থাকো থেকো আর আমার ফ্যামিলির সদস্য হয়ে যেও। দাদাভাই সেই দুপুরে আসার কথা ছিল কিন্তু আসেইনি, এই মানে সন্ধ্যে প্রায় সাতটার সময় আসলো। এই জন্য ডিমের ঝোলটাই করেছিলাম, আর এদিকে আলু পটল একটা চচ্চড়ি করেছিলাম, আর কিছুই। আর এদিকে এই যে রান্নাটা করে নিচ্ছি, আর সোনা এদিকে ঘুমাচ্ছে, এখনও আমি ওকে ডাকিনি। একটুখানি মানে কাজটা হালকা হয়ে গেলে তারপর ওকে যদি ডাকি না একটু ভালো হয়, আর আদর করে করে ডাকতে হয়, একটু টাইমটাও ওখানে ওয়েস্ট হয়ে যায়, তো এর জন্য পরে ইয়ে করবো। আর এই লবণ হয়েছে কি সেটাই দেখছিলাম একটু। আর এই যে এদিকে সোনাইয়ের খাবারটাও শেষ হয়ে গেছে, তো কালকে আনা হয়েছিল সেটা মানে ঢালা হয়নি, তো আজকে এই যে ঢেলে নিচ্ছি। আর সোনাইকে আমি এই যে সিঁড়ি গুঁড়োটাই খাওয়াই একদম ছোটোর থেকেই। আর এদিকে কোটোটার মধ্যে ঢেলে নেবো, আর ঢেলে নিয়ে সোনাইকে খাইয়ে দেবো। এদিকে ও ব্রাশ করতে ওকে ডেকেও দিয়েছে, ও ব্রাশ করছে উঠোনে ঘুরে ঘুরে। আর আমি এদিকে মানে এটা কোটোয় ভরে নিই, আর ওকে ওটা খাবারটা মানে তৈরি করে রেডি করে রাখি।
আর যা মানে এই শুনছি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি যে কবে হবে কি জানি। আর মানে যে পরিমাণ গরম লাগছে ভালো লাগছে না, কেমন একটা ভ্যাবসা গরম, মানে অসহ্য টাইপের লাগছে, আর মানে ভালো লাগছে না। স্কুলটা ছুটি আছে ভালো আছে, আবার স্কুলটা খুলবে, মানে ভালো লাগছে না। আর সামনে দেখো জামাই ষষ্ঠী, এটা কিন্তু একটু খরচও আছে, আর সেই বুঝে ধরো ব্যয়ও করতে হবে, যেমন আমাদের আয় তেমন তো ব্যয় করতে হবে। আর তোমার দাদাভাইকে আমি মোটেও একটু চাপও দিই না, মানে যেমন চলে সেইভাবেই চলতে দিই, মানে যেরকমভাবে চলা যায়, মানে বেশি মানে যে বেশি ভিআইপি ওইসব টাইপের আমি মানে চলতে পারি নইলে নয়, সেই সেইটুকুই খরচা করি, মানে কি চলার মতন, যেটা যেটা পরিবেশের চেয়ে মানিয়ে নিতে পারবো, সমাজের সাথে চলতে পারবো, সেইভাবেই চলি। আর সবচেয়ে বড় ধৈর্যের পরিবার পরিচয় হয়তো মানে এই সংসার জীবনেই আমরা করে দেখাতে পারি, যেহেতু কেননা বলো তো মানে সংসার করতে গেলে কত রকম বাধা প্রাপ্তি সবই আসে, কত মানুষের কথা আছে, সেইগুলো তো ধরো আমাদেরকে মানিয়ে গুছিয়ে নিয়েই চলতে হয়। তো এইভাবেই হয়তো ধৈর্যের পরিচয়টা আমাদের হয়ে যায়। আর আমাদের এই সংসার জীবনটা হচ্ছে বড় ধৈর্যের ব্যাপার, তাই না? সংসারে এসে তখন কত মানুষের কত রকম কথা আমাদের হজম করতে হয়, আর এইভাবেই কিন্তু আমরা চলি, কিন্তু আমরা ধৈর্য ধরে সব কিছু দিই, কিন্তু তখন কিন্তু জেদটা দেখাতে পারি না। জেদ দেখায় কখন দেখায় বলো তো? যখন আমাদের দুটো মানুষের মধ্যে কোনো কিছু কোনো রকম একটা কিছু হয়, তখনই কিন্তু আমরা জেদটা দেখাই, তার আগে কিন্তু আমরা জেদটা দেখাই, তার আগে আমরা জেদটা দেখাতে পারি না। কিন্তু মানে দুটো মানুষের মনের মধ্যে যদি মানে একটু জেদ যদি থাকে তাহলে কিন্তু একটু ভালোবাসাও হয়, কিন্তু অতিরিক্ত জেদ কিন্তু অনেক সময় ক্ষতিও হয়ে যায় মানুষের। আর ভালোবাসার কাছে তো সবসময় জেদ হারেই। আর সবাই অনেকে বলে জানো তো, দুটো মানুষের সংসার, তোদের এত কী কাজ, কিন্তু বলো তো বলো তো বন্ধুরা, যে দুটো মানুষ খায় দায় বলে কি কোনো কাজ থাকে না? সংসারে তো কত রকমের কাজ থাকে বলো তো। সংসার সামলে বাড়তি কতগুলো আমাদের কাজ করতে হয়, সেটা কাউকে বোঝানো যায় না। তারা সবসময় কিন্তু আমাদেরকে এইভাবেই মিন করে কথাগুলো বলে। যে যা বলছে বলুক গিয়ে, কোনো কথা কান না দিয়ে ধৈর্য ধরে সব রকমই কাজ করি। তো ধৈর্যর হয়তো গুণ কিছু আছে, দেখা যাক কবে ভগবান মুখ তুলে তাকায়। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, অবশ্যই সেই ধৈর্যের গুণটা ইয়ে করি। আর এই যে আমি এই যে ভিডিওগুলো করি, তার জন্য আমার কিন্তু অনেক রকম কথাবার্তা শুনতে হয়। শুধু হাজব্যান্ডের জন্য আমি করে বলেই কিন্তু ভিডিওটা করা সম্ভব হয়। যাদের যারা এরকম টাইপের জিনিসের ওপর মানে বিলং করো, তারা তো জানোই যে কী রকম পরিস্থিতি হয়। যে একান্নবর্তী পরিবারে থেকে যদি এরকম টাইপের তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করো, তাহলে কত মানুষের বাঁকা কথা থাকে, হ্যাঁ দেখবো খুনি কী হয় না হয়, হ্যাঁ ভিডিও করে কি সব হয়, ভিডিও করে টাকা হয়, ভিডিও করলে এ হয় তা হয়। কিন্তু ভগবান যদি কোনো দিন মুখ তুলে তাকায় আর তোমরা যদি আমার পাশে থাকো, অবশ্যই সেই দিনটা ওদের দেখাবো। কিন্তু এখন আমি কাউকে কোনো কথাই বলি না। হ্যাঁ, যদি কোনো দিন সাকসেস হতে পারি সেটাই হবে জবাব, মুখে আমি জবাব দেবো না, কাজে জবাব দিকেই দেখাবো।
আর এই যে ঘর তো ঝাড় দিয়ে নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা যতবারই ঝাড় দিই না কেন পাতা টাতা পড়ে খুব পরিমাণ নোংরা হয়ে যাচ্ছে জানো তো। আর এই যে লাঠি ঝাঁটাটা করে নিস না, এটা অনেক সুবিধা। আজকের ভিডিওটা এই পর্যন্ত।